আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা যে দোয়াটি পড়ব সেই দোয়াটি ইমাম জয়নাল আবেদিন আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া চেয়েছেন। আরে দোয়াটির নাম হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বেহেশতের প্রতিদানের দোয়া। ভাই ও বোনেরা, দোয়া শুরু করা যাক। আপনারা এই দোয়াটি মুখস্থ করবেন। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আল্লাহর নামে যিনি সর্বদয়ালু সর্বমমতাময়। আল্লাহর প্রশংসা করছি যিনি আমাদের জন্য হজরত মুহাম্মদকে, আল্লাহ তার উপর এবং তার বংশধরদের উপর শান্তি বর্ষিত করুন, প্রেরণ করেছেন। আর তিনি আমাদের পূর্ববর্তী জাতিসমূহের থেকে নির্বাচন করেছেন। যে শক্তি বলে তিনি কোনো কিছু করতেই অপারগ হন না, তা যত বড়ই হোক, এবং ওই শক্তি থেকে কোনো কিছু পালাতে পারে না, তা যত ছোটই হোক। তাই তিনি সমগ্র জাতির পর আমাদের সর্বশেষ হিসেবে পাঠিয়েছেন এবং আমাদেরকে ওই সকল লোকদের সাক্ষী করেছেন যারা তাকে অস্বীকার করেছে। তার অনুগ্রহে দ্বারা তিনি আমাদের বহুগুণে বর্ধিত করেছেন তাদের থেকে যারা সংখ্যার পরিমাণে কম ছিল। সেজন্য মিনতি করছি, আপনি হজরত মুহাম্মদ এবং তার বংশধরগণের উপর শান্তি বর্ষিত করুন, যিনি ছিলেন আপনার প্রত্যাদেশে বিশ্বাসী, আপনার সৃষ্টির মধ্যে নির্বাচিত, আপনার বান্দাদের মধ্য হতে পছন্দনীয়, যিনি ছিলেন অনুগ্রহশীল, সৎগুণের মহান ইমাম, উন্নতির চাবি। যেহেতু তিনি নিজেকে আপনার কাজে উৎসর্গ করেছিলেন, আপনার দিকে মানুষকে আহ্বান করতে গিয়ে নির্যাতন সহ্য করেছেন, আপনার সন্তুষ্টির তালাশে নিজ গোত্রের বিরুদ্ধে জিহাদ করেছেন, আপনার দিনকে প্রতিষ্ঠা করতে রক্ত সম্পর্ক ছিন্ন করেছেন, আপনাকে অস্বীকার করার কারণে নিকটাত্মীয়দের ছেড়ে চলে গেছেন, আপনার জন্যই অচেনার সাথে বন্ধুত্ব স্থাপন করেছেন এবং তাদের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন যারা ছিল কাছে। আপনার বার্তা ঘোষণা করতে গিয়ে কষ্টভোগ করেছেন, দুঃসাহসিকভাবে নিজেকে বিপন্ন করে অন্যদেরকে আমাদের দিনের দিকে আহ্বান করেছেন এবং আপনার আহ্বান প্রচার করার জন্য নিজেকে নিয়োজিত করেছিলেন। তিনি পায়ে হেঁটে নিজ বাসভূমি থেকে অনেক দূরে এক নতুন শহরে হিজরত করেছিলেন। তিনি তাঁর জন্মভূমি ছেড়ে চলে গিয়েছিলেন, যেখানে তাঁর আবেগ জড়িয়েছিল। আর এসব তিনি করেছেন যাতে আপনার দিন প্রতিষ্ঠিত হয়, এবং তিনি আপনার শত্রুদের কথা বিবেচনা করে যে পরিকল্পনা করেছিলেন তা সম্পাদিত হয়েছিল। অর্থাৎ তিনি কাফিরদের বিপরীতে তাঁর সহযোগী খুঁজছিলেন এবং আপনার বন্ধুদের জন্য তিনি যা পরিকল্পনা করেছিলেন তাও অর্জিত হয়েছিল। তারপর তিনি তাঁর দুর্বলতা সত্ত্বেও আপনার সহযোগিতা নিয়ে বিজয়ের জন্য তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। তাদের ভূমিতে তিনি তাদের সাথে লড়াইয়ে নিয়োজিত হয়েছিলেন এবং তাদেরকে তাদের বাসস্থানের মধ্যে বেষ্টন করেছিল, আপনার আদেশ ও হুকুম আসার পূর্ব পর্যন্ত, যদিও শক্তি বলে বহুগুণে এগিয়েছিলেন। সেজন্য দোয়া করছি, হে প্রভু, তাকে আপনি বেহেশতের সর্বোচ্চ চূড়ায় অধিষ্ঠিত করুন। যেহেতু তিনি আপনার জন্যই নিজেকে বিপন্ন করেছেন, তাই তাঁর মর্যাদা কারো সমান হবে না, তাঁর মর্যাদার কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না এবং আপনার কোনো ফেরেশতা অথবা দূত সেখানে পৌঁছতে পারবে না। আপনার দিক থেকে তিনি অনন্য। আর ব্যাপক মাত্রায় ফলপ্রসূ মধ্যস্থতাকারীর প্রতিজ্ঞা আপনি পূর্ণ করুন, যা আপনি তাঁর মহান সাহাবা এবং তাঁর প্রতি বিশ্বাসী ফুলসমূহের সাথে করেছিলেন। হে প্রভু, আপনার প্রতিজ্ঞা পালন করুন। হে মন্দকে ব্যাপক খালতে পরিবর্তন করনেওয়ালা, আপনি আমাদেরকে আরও সাহায্য করুন এবং তা সবার জন্য আম করে দিন ব্যাপকভাবে।